আমার নবী বলেন, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে কোনো আর নবী পৃথিবীতে আসবে না, আগমন ঘটবে না। আল্লাহর নবী এক হাদিসে বলেন, লাউ কানা বাদি লাকানা ওমর, যদি কেউ নবী হইতো সেই ব্যক্তি হইতো হযরতে ওমর। সুবহানাল্লাহ। লাউ কানা বাদি, আমার পরে যদি, যদি শব্দ আছে, আমার পরে যদি কেউ নবী হইতো লাকানা ওমর, সে ওমর হইতো নবী। সুবহানাল্লাহ। আর কাদিয়ানিরা বলে আমাদের ভিতরে এখনো নবী আছে, এখনো নবী আসবে, এখনো কিয়ামতের আগ পর্যন্ত দুই থেকে তিনজন নবী দাবি করবে, শেষ নবী। এ পর্যন্ত আঠাশ জন দাবি করছে, তিরিশ জন, তিরিশ থেকে একত্রিশ জন নবী দাবি করবে কিয়ামতের আগ পর্যন্ত। তার ভিতরে আঠাশ জন হয়ে গেছে, তার মানে এটা একেবারে শেষ জামানায়, ঠিক কি না? এটা শেষ জামানায়। নবীজির জামানায়ও নবী দাবি করছিল, নবীজি বেঁচে থাকতেও একজন বড় কাফের মুসাইলামাতুল কাজ্জাব, সে বলছিল মুহাম্মদ শেষ নবী না, আমি নবী। নওজুবিল্লাহ বলেন। এই জন্য আল্লাহর রসুলকে যদি কেউ শেষ নবী না মানে বা নবী না মানে, তাহলে সেই ব্যক্তি কখনো মুসলমান হইতে পারে না। আল্লাহর নবীকে নবী মানতে হবে, শেষ নবী মানতে হবে। তার চরিত্রের ভিতরে কোনো কলঙ্কের দাগ নাই, চরিত্র এত উত্তম পৈগম্বর আল্লাহ পাক আমাদের জন্য পাঠিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্যই নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নতকে তোমরা মানো তাহলে তোমরা জান্নাতে যাবে। আলাইকুম বিসুন্নতি ও সুন্নাতিল খুলাফায়ের রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নত মানো, আমার সাহাবাই কিরামের সুন্নত মানো। আর সাহাবী কান নুজুম, আমার এক একজন সাহাবী আকাশের তারকা রাজির মতো। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ নবীজির জামানায় নবীজির জন্মগ্রহণ করার পূর্বে যেই কিতাব ছিল তওরাত কিতাব ছিল, মুসা নবীর প্রতি যে তওরাত কিতাব নাজিল হয়েছে, ঈসা নবীর প্রতি ইনজিল কিতাব নাজিল হয়েছে, দাউদ আলাইহিস সালামের প্রতি জাবুর কিতাব নাজিল হয়েছে। এই সমস্ত কিতাবের ভিতরে আমার নবীর চরিত্র সম্পর্কে বর্ণনা করা হয়েছে। তা আখের একজন নবী আসবে, তার নাম হবে অমুক, বাবার নাম, মায়ের নাম, দাদার নাম হবে, বংশের নাম, সব কথাগুলো আগের কিতাবের ভিতরে উল্লেখ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। শেষ নবীর চরিত্র, তার মার নাম, বাবার নাম, বংশের নাম, দাদার নাম, সব কিতাবের ভিতরে আল্লাহ দিয়ে দিয়েছিলেন শেষ নবীর এরকম এরকম হবে, তার চেহারা এরকম হবে। সুবহানাল্লাহ।
মুসলমান ভাইয়েরা আমার, ধর্ম যাজক যারা খ্রিস্টান যাজক, খ্রিস্টান ক্যাথলিক যারা হচ্ছে ধর্মযাজক যাদেরকে বলা হয়, এই খ্রিস্টান ক্যাথলিয়ান যারা ছিলেন তারাও আমার নবীর চরিত্র সম্পর্কে জানতেন যে আখেরি নবীর চরিত্র এরকম হবে। ওয়ারাকা ইবনে নওফেল নামের একজন খ্রিস্টান ক্যাথলিয়ান ছিলেন, ধর্মযাজক। এই খ্রিস্টান ধর্মযাজক তার কাছে যখন খাদিজা বললেন, শেষ নবীর ব্যাপারে বর্ণ বর্ণনা দিলেন, এই ওয়ারাকা ইবনে নওফেল বুখারী শরীফের ভিতরে আসছে, বলেছিলেন তিনি হলো কিতাবের এরকম রেফারেন্স অনুযায়ী আর তোমার কথা অনুযায়ী বোঝা গেল তোমার স্বামী মুহাম্মদ হলো শেষ নবী। সুবহানাল্লাহ। তুমি যেভাবে বর্ণনা করলে আমি কিতাবে এরকম পেয়েছি। ওয়ারাকা ইবনে নওফেল বলতেছেন আমি কিতাবে এরকম পেয়েছি, তা তুমি যেভাবে বর্ণনা দিলে খাদিজা, তোমার স্বামী মুহাম্মদ নিশ্চয় আখিরি একজন পাইগম্বর, কোনো সন্দেহ নাই। সুবহান। মুসলমান ভাইয়েরা আমার, নবীজির জামানায়ও নবীজি যেহেতু শেষ নবী হিসাবে আল্লাহ পাক প্রেরণ করেছেন, যখন বললেন আমি আখিরি পাইগম্বর, সমস্ত কাফেররা বিভিন্নভাবে পরীক্ষা করতে লাগলেন। একজন কাফের ছিল, নাম হলো সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আড়াই শত বছর হায়াত পেয়েছিলেন, জীবিত ছিলেন। দেড়শো বছর বয়স যখন হয় তখন তিনি আমার নবীর কথা শুনলেন, নবীর আদর্শের কথা শুনলেন। এই সালমান ফার্সি অনেক দূর থেকে চলে আসলেন, মদিনাতে আসলেন। আসার পরে এরকমভাবে কারোর সঙ্গে কোনো কথা বলছে না। মদিনায় তিনি জীবনে কোনোদিন আসেন নাই, প্রথম আসছেন। সবাই জিজ্ঞাসা করছেন আপনার বাড়ি কোথায়? বয়স্ক একজন মানুষ, জীবনে কোনোদিন দেখি নাই। দেড়শো বছর বয়স ছিল তখন। সালমান ফার্সি মানুষের কাছে জিজ্ঞাসা করছে এবং শুনতেছে আল্লাহ নবী মুহাম্মদের সঙ্গে দেখা করার পূর্বেই আগেই শুনতেছে বিভিন্ন মানুষের কাছে, এই শহরে নাকি এমন একজন লোক নবী দাবি করেছে, কি বলো, কে বলে ভালো, কে বলে খারাপ। মুসলমান ভাইরা আমার, সালমান ফার্সি কিছুদিন পর্যন্ত এরকমভাবে পরীক্ষা করছে মুহাম্মদ সম্পর্কে তিনি কি আখেরি পাইগম্বর হবেন। পরীক্ষা করতে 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 যখন সকলের মুখে শুনলেন যে না, তিনি একজন আদর্শবান মানুষ, তিনি একজন ভালো মানুষ, তিনার চরিত্র সুন্দর। এইবার সালমান ফার্সি আল্লাহর নবীর কাছে চলে আসলেন। আল্লাহর নবীর কাছে আসার পরে নবীজির গায়ে ছিল একটা চাদর, চাদর মোবারক দিয়ে নবীজি আবৃত করেছিলেন। এদিকে জিবরিল আমিন আল্লাহর নবীর কাছে খবরটা পৌঁছিয়ে দিয়েছেন, বার্তা পৌঁছিয়ে দিয়েছেন, হে পাইগম্বার, একজন বয়স্ক লোক আপনার কাছে এসেছে, আপনার নবুয়তকে সে দেখতে চায় আপনি ভালো মানুষ কিনা। আপনার ভিতরে যদি আলামত পায়, দুইটা পরীক্ষা করবে, দুইটা পরীক্ষায় যদি পাশ করেন ঈমান এনে মুসলমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। দুইটা পরীক্ষা করবে, একটা পরীক্ষার একটা দেখবে, এই দুইটা জিনিস জিবরিল আমিন আল্লাহ নবীকে বলে বলছে। মুসলমান ভাইরা, দুইটা জিনিস কি? এক নম্বর হলো আল্লাহ নবী যে তিনি একজন নবী, এই যে ঘাড়ের উপরে কাঁধে একটা নবুয়তের সিল ছিল, হালকা কালো দাগ ছিল নবুয়তের সিল, নবুয়তের একটা প্রমাণ প্রত্যেক নবীদের এইগুলো থাকতো। আল্লাহ নবীর এরকমভাবে যেহেতু সালমান ফার্সি বয়স্ক মানুষ, তওরাত কিতাব ইনজিল কিতাব পড়েছে, ইনজিল কিতাবে পেয়েছে নাম হবে মোহাম্মদ, বাবার নাম আব্দুল্লাহ, দাদার নাম মুত্তালেব, নবুয়তের সিল থাকবে। আর একটা হরে দান সৎকার মাল তিনি কোনোদিন গ্রহণ করবে না। সালমান ফার্সি ঘুরতেছে, নবুয়তের সিলটা কিভাবে আমি এখন দেখব? সালমান ফার্সি বারবার নবীজির দিকে তাকাচ্ছেন। এমন সময় জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, সালমান ফার্সি আপনার নবুয়তের সিলটা দেখতে চায়, আপনি একটু দেখাই দেন। আল্লাহর নবী চাদরটা এরকমভাবে ঘাড়ের থেকে কাঁধের থেকে সরাইছেন, একটু আবার নতুন করে পরিপাটি গায়ে দেওয়ার জন্য। যখন সরাইলেন, অর্থাৎ আল্লাহর নবী সালমান ফার্সিকে নবুয়তের সিলটা দেখানো উদ্দেশ্য। সুবহানাল্লাহ। আমরা চাদর গায়ে দিলে বারবার চাদর খুলে দেয়, এরকম এরকম গায়ে দিই, আল্লাহর নবী ওরকম করলেন, মানে গায়ে চাদরটা নতুন করে আবার গায়ে দেওয়ার একটু ভান করলেন, তার মানে সালমান ফার্সিকে দেখাবে নবুয়তের সিলটা। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা নামাজ সালমান ফার্সি এই সুযোগে দেখে ফেললেন, হ্যাঁ নবুয়তের সিল আছে, তিনি আখেরি নবী হবেন। আর একটা পরীক্ষা করব, আল্লাহর নবীকে যদি পরীক্ষায় পাশ করে আর দেরি করব না, সঙ্গে সঙ্গে কালিমা গ্রহণ করে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। একটা দেখছি আর একটা পরীক্ষা, বৃদ্ধ মানুষ, দেড়শো বছর বয়স, একশো পঞ্চাশ বছর তখন, আর নবীজির বয়স কেবল চল্লিশ, নবুয়ত লাভ করেছেন। এমন সময় সালমান ফার্সি বলছেন যে আল্লাহর বান্দা হে মোহাম্মদ, তখন তো মোহাম্মদ বলে ডাক ডাকতো, হে আবদুল্লাহর বেটা মোহাম্মদ, এই যে তোমার জন্য একটু হচ্ছে সাদকার মাল, সাদকা অর্থাৎ মান্যত, যেটা নিজে খাওয়া জায়েজ না, একেবারেই নিম্ন গরিব এতিম মিসকিনদের হক যেটা আর কি। তো বলছে এই যে মান্য সাদকার মাল তোমাকে দিলাম। নবীজি বলছেন, হে সালমান ফার্সি, আমি সাদকার মাল গ্রহণ করি না। সুবহানাল্লাহ বলে, আমি সাদকার মাল খাই না, আল্লাহ আমাকে নবুয়ত হিসাবে এই পৃথিবীতে প্রেরণ করেছে। আর প্রত্যেক নবীদের উচিত, কোন নবীরাই সাদকার মাল গ্রহণ করে নাই, কারণ নবীরা গরিব না, নবীরা ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকে এসেছে। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা নামাজ সালমান ফার্সি বললেন, হে আব্দুল্লাহ, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি তোমাকে পরীক্ষা করার জন্য এসেছি। একটা হলো নবুয়তের সিল দেখার জন্য, আর একটা হলো সাদকার মাল তোমাকে দেওয়ার জন্য। দুইটা পরীক্ষায় তুমি পাশ করেছো। হে মুহাম্মদ, আমি আর দেরি করতে চাই না, আমি দূর থেকে এসেছি, আমার বাড়ি মদিনায় নাই, অন্য শহরে, আমি দূর থেকে এসেছি। আমি শুনেছি তুমি এরকম জন্মগ্রহণ করেছো, নবুয়ত প্রাপ্ত হয়েছো, আখিরি পাইগম্বার। যেহেতু আমি ইনজিল কিতাবের ভিতরে পেয়েছি, আর সব চরিত্র তোমার ভিতরে আমি পেলাম। হে মুহাম্মদ, আমি আর কাফের থাকতে চাই না, আর দেরি করতে চাই না, আমাকে এক্ষুনি তুমি কালিমা পড়ে মুসলমান বানিয়ে নাও। সুবহান আল্লাহ। নবী বললেন, সালমান পড়ো, আমার সঙ্গে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান ভাইরা আমার, সেই নবী আখিরি পাইগম্বরের জন্ম এই রবিউল আউয়াল মাসের বারো তারিখে, এটা নিয়ে আবার মতনৈক্য আছে। সেই রবিউল মাস আমাদের মাঝে শুরু হয়েছে। আর একজন সাহাবী নাম ছিলেন আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এরকম মদিনায় গিয়েছেন, মদিনায় থেকে জানতে পারলেন এরকম ভাবে মুহাম্মদ নামের একজন ব্যক্তি মদিনাতে আসছে, মক্কা থেকে আসবে। আব্দুল্লাহ ইবনে সালাম চিন্তা করলেন, এখনো তিনি মুসলমান হয় নাই, কাফের রয়েছে। চিন্তা করলেন যদি চরিত্র ভালো হয় পরীক্ষা করব, তাহলে মুসলমান হয়ে যাব। আব্দুল্লাহ ইবনে সালাম একটা গোষ্ঠীর অনেক বড় একটা নেতা ছিলেন। এই নেতা থাকা অবস্থায় তিনি সিদ্ধান্ত করলেন, মুহাম্মদ যদি তার চরিত্র ভালো হয়, আমার মনের সঙ্গে যদি মিলে যায়, আমি মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ, আমিও মুসলমান হয়ে যাব যদি আমার সঙ্গে মিলে যায়। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী মদিনাতে গেলেন, আইয়ুব আনসারীর বাড়িতে আশ্রয় গ্রহণ করলেন। এমন সময় সালাম আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর বাগানে এক বাগানে কাজ করতেছিলেন। এমন সময় একজন লোক, সেও মুসলমান হয় নাই, কাফের ছিল। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যায় বললেন, হে আমাদের নেতা, যার কথা বলেছিলাম আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এই মুহাম্মদ মদিনাতে এসেছে, তুমি কি বলো? এই কথা শোনার পরে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে এরকম ভাবে মুখরিত করেছিলেন। সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছিলেন। এই সময়, এমন সময় খেজুর বাগানে আব্দুল্লাহ ইবনে সালাম, তার ফুফু ছিল, তার ফুফু বলছে, তোমার কাজের ভিতরে অমঙ্গল হোক, নাউজুবিল্লাহ বলেন, কাজের ভিতরে অমঙ্গল হোক, তুমি মুহাম্মদের নাম শুনে আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছ, যদি এই এরকম মরিয়ম ইবনে ঈসা ইবনে মরিয়ম, অর্থাৎ মরিয়মের পুত্র ঈসার যদি ঈসাকে দেখতে, তাহলে তুমি একেবারে নাচানাচি করতে। তখন আব্দুল্লাহ ইবনে সালাম বলছেন, ফুফু আম্মা, আপনি ভুল বলেছেন, সেই ঈসা নবীরই বংশধর, ঈসা নবীরই ভাই, তিনি হলেন আখেরি নবী হিসাবে মদিনাতে জন্মগ্রহণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, আব্দুল্লাহ ইবনে সালাম চলে গেলেন নবীজির কাছে, যেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করলেন। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে মদিনাতে এসেছেন, মদিনাতে কিছু ইয়াহুদি আছে, তারা তহমত দেয়, মিথ্যা কথা বলে, তারা মুনাফিক। এর কারণ হলো, আল্লাহর নবীকে বললেন, এর প্রমাণ আমি আপনাদের আপনার সঙ্গে আপনার কাছেই দেব। আপনি আমাকে একটা ঘরের ভিতরে আটকিয়ে রাখেন, রাখার পরে আমার বংশধর যারা ইয়াহুদি আছে, কাফের আছে, তাদেরকে আপনি ডাক দেন। ডাক দেওয়ার পরে আপনি আমার সম্পর্কে তাদের কাছে জিজ্ঞাসা করেন কি বলে। এরপরে আপনি বলবেন, শেষ বেলায় আপনি বলবেন আব্দুল্লাহ ইবনে সালাম ইসলাম গ্রহণ করেছে। ইসলাম গ্রহণের নাম শুনে তারপরে কি বলে আপনি পরীক্ষা করবেন। নবীজি আমার ইয়াহুদিদের ডাকলেন, আব্দুল্লাহ ইবনে সালামকে ঘরের ভিতরে এরকমভাবে আটকায় রাখলেন। নবীজি আমার ইয়াহুদিদেরকে বলতেছেন, বিভিন্ন প্রশ্ন করতেছেন। এক পর্যায়ে বললেন, তোমাদের নেতা আব্দুল্লাহ ইবনে সালাম কেমন মানুষ ছিল? সবাই বলতে লাগলো ইয়াহুদিরা, আমাদের নেতা আব্দুল্লাহ ইবনে সালাম অত্যন্ত চরিত্রবান নেতা ছিল, অনেক ভালো মানুষ ছিল, তার তুলনা হয় না।
এরকমভাবে অনেক প্রশংসা করল। প্রশংসা করার পরে শেষ বেলায় আল্লাহর নবী বললেন, হে ইয়াহুদিরা, আব্দুল্লাহ ইবনে সালামের প্রশংসা করলে, কিন্তু তোমরা কি জানো আব্দুল্লাহ ইবনে সালাম ইসলাম গ্রহণ করেছে? সুবহানাল্লাহ। তখন আব্দুল্লাহ ইবনে সালামকে ঘরের থেকে নিয়ে আসা হলো, সামনাসামনি আনা হলো। আনার পরে এরকমভাবে বললেন যে এই যে আব্দুল্লাহ ইবনে সালাম ইসলাম গ্রহণ করেছে, এক এখন ইসলাম গ্রহণের নাম শুনে তখনই এই ইয়াহুদিরা বলছে যে আমাদের নেতা আব্দুল্লাহ ইবনে সালামের মতো মিথ্যাবাদী মানুষই হয় না। নাউজুবিল্লাহ বলেন। আর কি বলে? মিথ্যাবাদী ইসলাম গ্রহণ করছে, এখন মিথ্যাবাদী বলছে, তার মতো চরিত্রহীন মানুষ হয় না, সে একজন মিথ্যাবাদী, একজন মুনাফিক। এই কথা যখন বলছে, আব্দুল্লাহ ইবনে সালাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে আপনি প্রমাণ পেয়ে গেলেন যে ইয়াহুদিরা মিথ্যা কথা বলে। আমার সামনেই তারা বলল, একটু আগেই বলল যে আমার চরিত্র খুব সুন্দর, আমি ভালো মানুষ, আমার প্রশংসা করলো। এখন যে আমি ইসলাম গ্রহণ করার কথা শুনছে, এখনই তারা বলছে যে আমি নাকি অত্যন্ত খারাপ মানুষ। অতএব ইয়াহুদিরা মিথ্যা কথা বলে, ইয়াহুদিরা মুসলমানদের বন্ধু নয়। এটা কোরআনেও আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়াউ বাদুহুম আউলিয়াউ বাদ। আল্লাহ পাক বলেন, হে মুমিনরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা, লা, তারা তোমাদের বন্ধু নয়, ইয়াহুদা ওয়ান নাসারা, ইয়াহুদি নাসারা তোমাদের বন্ধু হবে না, তারা তোমাদের প্রকৃত শত্রু। ঠিক না বেঠিক ভাইয়ের আমার? এই জন্য আজকের আলোচনা হলো যে এই পৃথিবীর মাঝে যত মানুষ আল্লাহ পাক মাখলুকাত পাঠিয়েছেন, সর্ব উত্তম শ্রেষ্ঠ একজন মাখলুকাত আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন, যার নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি আখিরি পাইগম্বর, তারপরে আর কোনো পাইগম্বর নবী পৃথিবীতে আসবেন না। এই বারোই রবিউল আউয়াল মাসেই, এই রবিউল আউয়াল মাসেই বারো তারিখে এরকমভাবে, বারো তারিখ নিয়ে একটু ইখতিলাফ আছে, অনেকে বলছে বারো তারিখ না, কিন্তু রবিউল আউয়াল মাসেই জন্মগ্রহণ করেছেন, বারো তারিখ নিয়ে সন্দেহ। যাই হোক, এই রবিউল আউয়াল মাসেই আল্লাহর নবী এই পৃথিবীতে আগমন করেছিলেন মা আমেনার উদরে। আব্দুল্লাহর বেটা আব্দুল মুত্তালিবের নাতি আবু তালেবের এরকম ভাতিজা, তিনি সম্ভ্রান্ত পরিবার থেকে এরকমভাবে জন্মগ্রহণ করেছিলেন এই রবিউল আউয়াল মাসেই। সেই রবিউল আউয়াল মাস আমাদের মাঝে শুরু হয়ে গেছে, আজকে হয়তো বা তিন তারিখ চলতেছে। তো সেই রসুলের তরিকা, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, সেই রসুলের সুন্নত, রসুলের তরিকা যদি আমরা মেনে এই পৃথিবী থেকে বিদায় নিতে পারি, আল্লাহ নবী বলেন ওমান আহাব্বানি কান মাইফিল জান্নাহ, ওই ব্যক্তি আমি রসুলের সঙ্গে জান্নাতে থাকবে। সুবহান। এই জন্য আল্লাহর রসুলের তরিকা গ্রহণ করে রসুলের সুন্নাত মেনে আল্লাহ পাক মুসলমান হয়ে যেন কবরে যাইতে পারি, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। সকলেই বলুন আমিন।